মহান আল্লাহ তাআলা বলেন, একজন সন্তান যখন তার আপন বাবার দিকে, আপন বাবার চোখের দিকে যখন মহব্বতের দৃষ্টিতে তাকায়, তখন মহান আল্লাহ পাক সে সন্তানের আমলনামায় মূল হজ করলে যে সওয়াব হয় সেই সওয়াব সে সন্তানের আমলনামায় ঢুকিয়ে দেন। কিন্তু যখন একটি সন্তান, নিচে যে ছবিটা দেখতে পাচ্ছেন এখানে, এই ছেলেটা কোনো মাদকাসক্ত না, একদম ফ্রেশার একটা ছেলে। আপন মা মারা যায়, যাওয়ার প্রায় বছরখানেক পরে ওর বাবা আরেকটি বিয়ে করে। তো ছেলেটা প্রতিবাদ করতে গেলে এক পর্যায়ে বাবা ছেলের মধ্যে ঝগড়া হয়, তখন আপন বাবা তার নিজ সন্তানকে হত্যা করে। আপন বাবা নিজ সন্তানকে হত্যা করে, বিষয়টা কেমন বুঝে আসে না। নিউজটা আপনারা এখনই দেখতে পাবেন, আমি 2 মিনিট একটা নিউজ দিচ্ছি, দেখেন। ভালো লাগলে শেয়ার করবেন, আর না লাগে তো আপনাদের ব্যক্তিগত বিষয়। এই তো
বাবা তুমি আমার যত খুশি।
সবাই।
চট্টগ্রামের মিরসরাইয়ে ঘটেছে হৃদয় বিদারক এক ঘটনা। বিদেশ ফেরত বাবার দ্বিতীয় বিয়ে যেন কাল হলো বিশ্ববিদ্যালয় পড়ুয়া একমাত্র ছেলের। বাবার হাতে ছুরিকাঘাতে প্রাণ হারাতে হলো আদরের সন্তান শাহেদকে। বাবা দ্বিতীয় বিয়ে করায় ছেলের সঙ্গে বাগবিতণ্ডা হয়, সেজন্যই শেষ করে দেয়া হয় শাহেদকে। বুধবার রাতে উপজেলার মায়ানী ইউনিয়নের ৮ নম্বর ওয়ার্ডের পশ্চিম মায়ানী ঘড়ি মার্কেট এলাকায় এই ঘটনা ঘটে। শাহেদ চট্টগ্রাম আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয়ের কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বিভাগের শিক্ষার্থী ছিলেন। আহত অবস্থায় তাকে উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করেন। খোঁজ নিয়ে জানা গেছে, নিহত শাহেদের বাবা মোহাম্মদ নুরুজ্জামান সৌদি আরব থেকে আসার পর সবসময় স্ত্রী কামরুজ্জাহানকে তালাক দেওয়ার হুমকি দিয়ে।